So hello everyone, Tanu Wafa six two চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো সো কেমন আছেন? আর যারা তানু ওয়াফা সিক্স টু চ্যানেলে নতুন, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব তো করতেই পারেন, তাই না? ভিডিও দেখার আগে লাইক দেন আর দেখার পরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ব্লগ ভিডিও। আপনারা যদি পছন্দ করেন তাহলে এমন নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, ভিডিওটা লং হয়ে যাবে। আমি খুবই শর্ট ভিডিও দিই, আপনাদের দেখতে একদম বোরিং হবেন না, কারণ আমি এক থেকে দেড় মিনিট বা হাইস্ট দুই মিনিটের ভিডিও দিই, বেশি দেই না। যাই হোক, আর যাকে দেখতে পাচ্ছেন ভিডিওতে সে আমার ছোট বোন। সে সে গাছ অনেক পছন্দ করে, বাগান মানে বারান্দা সাজানো থেকে শুরু করে অনেক বেশি পছন্দ করে গাছ দিয়ে আর কি। হ্যাঁ, তো সো তাকে নিয়ে আসলাম। সে বলে আমি নার্সারিতে যাবে, কিছু গাছ দেখবে বাসার জন্য, আমার বারান্দার জন্য দেখতেছে। সে আবার গাছ নিয়ে অনেক বেশি রিচার্জ করে, কোন গাছটা ঘরের ভিতর থাকে, কোন গাছটা বারান্দায় থাকবে, কোন গাছ কোথায় থাকে মানে হয়, এটা ভালো বুঝে, তাই ওকে নিয়ে আসলাম। আর এই নার্সারিটা হচ্ছে চট্টগ্রাম দামপাড়া পুলিশ লাইন্সের মেইন রোডের পাশেই। যারা চট্টগ্রাম দামপাড়া পুলিশ লাইন চিনেন তারা অবশ্যই নার্সারিটা অবশ্যই তারা দেখেছেন বা চিনেন। আর এই দেখার পর আমি ঘুরলাম, কিছু গাছ নিয়েছিলাম, এটার একটা ভিডিও করব আর বারান্দা সাজানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই দামপাড়া পুলিশ লাইন্সের পাশে কিন্তু একটা ফুলের দোকান আছে। আমার বোন বলল, আপু একটু ভিডিও করে একটা ছবি তুলে দাও ফুলের পাশে। ফুলগুলো আসলে ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে, বাস্তবেও সুন্দর, আর ফুল দেখলে তো মনটা অনেক ভালো হয়ে যায়। এটাও মানে ফুল, আর ফুলের যে পরিমাণ দাম, আমি জানি না ফুল পচানশীল, তারপরও ফুলের অনেক দাম। একটা গোলাপ ফুল আমার বোন কিনতে চেয়েছিল, একটা ফুলের দাম বলে আশি টাকা। তা আমার বোন বলে পনেরো টাকা দিবেন, তো লোকটা মুখ টুক কালো করে ফেলেছে, তাই আর নেই নেই এই আর কি। যাই হোক, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।